নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল কন্যা রাশি। কালপুরুষের চক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশির অধিপতি গ্রহ হল বুধ কন্যা। সে ইংরেজি নাম হল ভার্গো, যার বাংলা অর্থ একশো যথার্থ। একটি কন্যা রাশি বা ভার্গো উত্তর নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা কোনো নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কাজের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ, যার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে দুর্ভাগ্য যেন অদৃশ্য শিকল মতো সবসময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও বেরিয়ে আসতে পারছেন না। বিগত কয়েক বছর ধরে কর্মজগতের সফলতার পথে প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে, অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। এই রকম পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষরা একদমই পারছেন না। সেই জাতক জাতিকাদের ক্ষেত্রেই লক্ষ্য করা যাচ্ছে। জীবনে বিভিন্ন ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকারা যখন আমরা স্বপ্ন পূরণের পথে ব্যস্ত হয়ে উঠি, ঠিক তখনই নানা রকম চাপ, মানসিক অস্থিরতা আমাদের নিত্যসঙ্গী হয়ে ওঠে। যখন আমরা এই নানাবিধ প্রতিকূলতার মাঝে জীবনকে একটু সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, হয়তো কর্মের জায়গায় প্রতিষ্ঠিত হতে চাই, নিজের স্বপ্নের বাড়ি করতে চাই, গাড়ি কিনতে চাই, এটা ব্যবসার জায়গায় এমন কিছু পরিবর্তন করতে চাই, ঠিক তখনই কিছু না কিছু সমস্যা আমাদের জীবনে প্রবেশ করে, যা কন্যা রাশির জাতক জাতিকা থেকে ভীষণ ভীষণভাবে দুর্বিষহ করে তোলে। তবে এরপর সামনে শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। এই পরিবর্তনের সুযোগ কিন্তু এরপর আপনাকে কাজে লাগাতে হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের আসবে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তি। শুভ সময় আসতে চলেছে আবারও একবার। জীবনের সফলতার পথে আসতে চলেছে একটি নতুন মোড়। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে কন্যা রাশিতে ঘটতে চলেছে গ্রহটির এক আমূল পরিবর্তন। বৈদিক অ্যাস্ট্রোলজি অনুযায়ী কন্যা রাশি জন্মকুণ্ডলিতে দু হাজার ছাব্বিশের এগারোই জানুয়ারি এবং বারোই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি দু সময়কালের মধ্যে দশমভাবে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি। দিতে হবে ধনরাজ কুবেরের মা লক্ষ্মী এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ সূর্যের ট্রানজিট। ফলে কন্যা রাশির জীবনে আসবে সুখ ও সমন্বয় যোগ। হবে পনেরোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি দু রাশিচক্রের পুনরায় পরিবর্তন ঘটবে। এই সময়কালের মধ্যে ভাগ্যরাশি বা কন্যা রাশির সাপেক্ষে লগ্ন থেকে নিয়ে চলে যাবে সন্ন্যাসীর অষ্টমে অবস্থান করবে বুধ শুক্র, নবমভাবে সূর্য যাবে আপনার। দিতে হবে একাদশে মঙ্গল শূন্য, মহাপুরুষদের অন্যতম শক্তিশালী যোগ থাকে নবম পঞ্চম মালব্য যোগ। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার ছাব্বিশ সালের এগারোই জানুয়ারি এবং বারোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল রিলেশনশিপ সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনের সাথে সম্পর্কের ক্ষেত্রে আপনার যথেষ্ট মনোমালিন্য সৃষ্টি হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে কোনো জিনিস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ার পর নিজের রাগ, জেদ এই সমস্ত ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এটা কিন্তু কন্যা রাশি ভার্গোর মানুষকে অবশ্যই করতে হবে। হুট করতে যাওয়া, হট টেম্পার, ভাবার আগে উচ্চ মেজাজ নষ্ট হয়ে যাওয়া, এই বিষয়গুলো থেকে কিছুটা সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। অন্য বিষয় ছিল এই সময়ের মধ্যে আপনার ক্ষেত্রে জনসংযোগ বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার পাবলিক রিলেশন বাড়বে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎ সমাজ, সংসারের, অফিসের মানুষজনরা আপনার কথা তেমন গুরুত্ব দিচ্ছে না, তো এরপর থেকে কিন্তু আপনার সেই জায়গায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যে তারা নিজেদের কর্মের দ্বারা নিজেদের পার্সোনালিটি দেয়। কন্যা রাশির মানুষরা আবার সংসারে, সমাজের সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। কন্যা রাশির জাতকের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন ছিল আগামী সময়ে আমাদের জমি জায়গা, বাড়ি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা। এই বিষয়গুলি কন্যা রাশির মানুষকে ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়ের মধ্যে জমি জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয়ে পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি করতে দেখতে পাওয়া যাবে। এই সময়ে গতি অবস্থান আপনার সাথে থাকতে চলেছে, সেটা কিন্তু শুভভাবে আসবে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অন্যদিকে শুভ ফলাফল বা অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে যাবে। কন্যারাশি জাতকের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হল যে সমস্ত কন্যা রাশির জাতকদের দীর্ঘদিন ধরে আপনাদের সুখ শান্তি, ভবিষ্যৎ, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য সুখবর আসতে চলেছে। শুধু তাই নয়, যারা নিজেদের সন্তান রয়েছে, সন্তানদের ক্ষেত্রে এই সমস্ত বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য সুখবর আসতে চলেছে। গ্রহগুলির এই পরিবর্তনের কারণে জীবনে বিভিন্ন ক্ষেত্রে আপনারা একের পর এক জয় লাভ করতে পারেন। অন্যদিকে আপনার সন্তানদের রোগ, বিদেশ যাত্রা, সমস্ত কার্যক্রম যেগুলি এতদিন আটকে ছিল, এরপর শুরু করুন, দেখবেন অনেকটা শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রা পথে বাধা যে সমস্যাগুলো ছিল, সেগুলি অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা হোক বা চাকরি, কর্ম বা ব্যবসা, কিংবা স্বাস্থ্যগত চিকিৎসার কারণেও যে বিদেশ যাত্রা পরিকল্পনাগুলি করছিলেন, সেগুলি এখনই সম্পূর্ণ উদ্যম হয়ে লেগে পড়ুন। এই মুহূর্তে গতি পরিবর্তনের কারণে আপনার বিদেশ যাত্রার স্বপ্নগুলো কিন্তু এরপর দ্রুত পূরণ হতে চলেছে।
এরই পাশাপাশি আগামী সময়ে আপনার কর্মের জায়গায় অত্যন্ত সুখকর এবং কিছু স্মরণীয় অভিজ্ঞতা আসবে। যারা বেকার বেকার বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন, কিন্তু স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, তাদেরকে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসবে। এই সময়ের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশন মূল পরীক্ষা, ইন্টারভিউ বসেন, কোনো জিনিস লাইনে পরীক্ষায় বসেন, তাহলে পুলিশের পরীক্ষা, নার্সিং পরিষেবা, যে কোনো পরীক্ষায় যদি আপনারা বসেন বা যে কোনো ক্ষেত্রেই এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসবে। তবে এরই পাশাপাশি যারা কর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের জায়গাতেও কিন্তু সময়টা বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণ হবে, কারণ আমরা জানি জীবনে সফলতা আসার আগে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তি তাই তো সর্বদা সব জায়গায় সফলতা পায়। যে আগামী সময়কালের মধ্যে কন্যারাশি ভালোবাসার মানুষের জীবনে বিভিন্ন ক্ষেত্রে কর্মের জায়গায় নতুন কর্মপ্রাপ্তি বা কর্মের ডেভেলপমেন্ট প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। আপনার অদম্য পরিশ্রম এবং প্রচেষ্টার দ্বারা আপনি আপনার লক্ষ্যে পৌঁছে দিতে পারবেন। এক হাজার ব্যস্ততা এবং বাধা থাকা সত্ত্বেও আপনি আপনার অধ্যাবসায় আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন, জয়লাভ করতে পারবেন।
অন্যদিকে বর্তমান সময় দাঁড়িয়ে গ্রহগুলির যে চাল, যার কারণে আপনার বাড়ি পরিবর্তন সংক্রান্ত কোনো কার্যক্রম এই সময় আমাদের ঘটতে দেখতে পাওয়া যাবে এবং সেখানে আপনি সফল হবেন। এই সময়ের মধ্যে নতুন বাড়ি তৈরি বা গাড়ি কেনা কিংবা পুরাতন বাড়ির সংস্কার করা বা পরিবারের আয় উন্নতি সংক্রান্ত কোনো পরিকল্পনা এই সময়ের মধ্যে কন্যা রাশি বা ভার্গো জাতক জাতিকাদের ক্ষেত্রে একে একে বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে সেক্ষেত্রে আপনার সপ্তমপতি লগ্ন লগ্নপতি পঞ্চমে অবস্থান করছে, যার ফলে ঘটক ব্রাহ্মণ পাত্রপাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে বিয়ের কথা এগুলো বিয়ে হয়ে যাওয়া কিংবা অবিবাহিত বা বিবাহ বিচ্ছিন্ন ব্যক্তির যে কোনো ব্যক্তিকে যোগাযোগের মাধ্যমে বিবাহ সম্পন্ন হওয়ার পথে শুভ সময়, শুভ সুযোগ আসছে। এরই সঙ্গে এই সময়কালের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকারা যারা নবদম্পতি রয়েছেন, সন্তান ধারণ বা সন্তান প্রাপ্তির সুখের অপেক্ষায় যারা ছিলেন, তাদের জন্যই এই সময়ের মধ্যে কিছু বিশেষ যোগ তৈরি হতে যাচ্ছে। মা লক্ষ্মীদেবীর কৃপায় এবং দেবগুরু বৃহস্পতি এবং বিষ্ণুর আশীর্বাদ আপনাদের জীবনে সন্তান প্রাপ্তির শুভ সময় আনতে পারে। যে সকল জাতক জাতিকার সন্তান প্রাপ্তিতে বিলম্ব হচ্ছিল, সময়টি আপনার জন্য খুবই আশীর্বাদধন্য হতে যাচ্ছে। এরই পাশাপাশি অন্য বেশ কিছু ব্যাপারে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, বেশ কিছু ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করা খুবই প্রয়োজন। এক, আপনি আপনার যে কোনো কাজের ক্ষেত্রে এর গোপনীয়তা বজায় রাখতে একদমই পারেন না। তাই আপনার যে কোনো কাজের ক্ষেত্রে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, আপনার কোনো গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করুন। দ্বিতীয়ত, যে কোনো কাজের ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। কোনো কোর্ট কেস বা আইনি মামলায় এই সময়ের মধ্যে কিছুটা দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন। এই সমস্ত বিষয়গুলিতে আপাতত কিছুটা স্থগিত রাখুন, তাহলে কিন্তু এটি আপনার প্রতিকূলে আসতে পারে। এই জায়গাটা আপনাকে সতর্ক থাকতে হবে। এই সময়ের মধ্যে কোনো ভুল কাজ বা অবৈধ কোনো কাজ করা থেকে বিরত থাকতে হবে।
অন্যদিকে আপনার অর্থনৈতিক বাজেট কিন্তু সীমিত রাখতে হবে। কোনো ভুল কাজ, এমন কোনো সম্পর্কে জায়গা, অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া কিংবা যে কোনো ক্ষেত্রে অর্থনীতিকে অতিরিক্ত খরচ খরচা বৃদ্ধি পেয়ে যাওয়া, এটা কিন্তু আপনাকে সচেতনতার মধ্যে বাজেটকে সীমিত রাখার খুবই জরুরি প্রয়োজন মনে করা হচ্ছে কন্যা রাশি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে কর্মজীবন এবং ব্যবসার জায়গায় সফলতার নতুন নতুন পর্যায়ে পৌঁছতে পারবেন। যদি আপনার কর্মজীবন বা ব্যবসা সংক্রান্ত বিষয়ে আলোচনা করি, তাহলে আপনাকে জানিয়ে দিই যে বর্তমান পরিস্থিতিতে এমন একটি সময় আছে যেখানে আপনি কর্মে সফলতা সর্বশ্রেষ্ঠ শিখে উঠতে পারবেন। কর্মজাতে নিজস্ব প্রতিভার দ্বারা নতুন নতুন রেকর্ড স্থাপন করতে পারবেন। যদি আপনার চাকরি সংক্রান্ত কোনো ইন্টারভিউ বা পরীক্ষা দিয়ে থাকেন, তাহলে এই সময়কালে দাঁড়িয়ে সেই জায়গা থেকে নিশ্চিত জয় হবে, যথার্থ সফলতা প্রাপ্তি করতে পারবেন, আপনি কাঙ্ক্ষিত সফলতা পাবেন, আপনার অপূর্ণ স্বপ্নগুলো পূরণ হবে, আপনার কাঙ্ক্ষিত চাকরিগুলির পর প্রাপ্তি করতে পারবে কন্যা রাশি ভালোবাসী মানুষেরা। অন্যদিকে যারা কোনো কন্ট্যাক্ট কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের সেই কাজগুলির পার্মানেন্ট হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। চাকরিপ্রাপ্ত ওয়েটিং লিস্ট আটকে ছিলেন, তাদের ক্ষেত্রে অপেক্ষার অবসান ঘটবে। অন্যদিকে যারা যদি বিজনেস করেছেন, টাকা পয়সা দিয়ে একটা কাজ করছে, তাদের ক্ষেত্রে সমস্ত টাকা পয়সা আদায় করার পথে, প্রাপ্তি করার পথে শুভ পরিবর্তন আসে। হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি, কে নিজের জন্য সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার সুযোগ থাকবে হয়তো কোনো সম্পত্তি, জমি, বাড়ি কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বজন্মে কি ছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যে জিনিসগুলো এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়ার পর নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার সুযোগ দেখতে পাওয়া যাবে। তবে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত বড় দিক থেকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। যে কোনো কিছু ক্ষেত্রে এতদিন যাকে যাকে বরে বিশ্বাস করেছেন, সেই জায়গা থেকে পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি বা ছলনা। এই সমস্ত বিশ্বাসঘাতক থেকে, এই সমস্ত ব্যক্তিত্ব থেকে আপনাকে দূরত্ব বজায় রাখতে হবে কন্যা রাশি বা ভার্গদাসী জাতক জাতিকার ক্ষেত্রে। অন্যদিকে এগারো জানুয়ারি এবং বারোই জানুয়ারি থেকে আগামী কুড়ি জানুয়ারি দু সময়কালের মধ্যে অষ্টমপতি দশম এবং একাদশ প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশন এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন, মানসিক শান্তি বজায় থাকবে, মানসিক স্থিরতা। পরবর্তীটি সূর্য এবং শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশ নবম পঞ্চম রাজ্য সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে মানসিক জ্বালান যন্ত্রণা দূরীভূত হবে এবং দীর্ঘদিন পর এই সমস্ত জায়গা থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। অন্যদিকে সূর্যের এই একাদশ ভাব, যা কন্যা রাশির জাতক জাতিকাদের কাজের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবে, যার মারফত আটকে থাকা কাজকর্ম দিয়ে গতি ফিরে পাবেন। যারা কোনো কাজের জায়গায় আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছেন, পুরনো সেই জায়গা থেকে সুস্থতার হার বৃদ্ধিতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে স্বাস্থ্যগত সমস্যা, যে স্বাস্থ্যগত প্রবলেম চলছিল, সেই জায়গায় স্বাস্থ্যের ওপর শুভ পরিবর্তন পাবেন। মঙ্গলের জন্য চলছিল, মঙ্গল বিবাহে বাধা দেওয়া হচ্ছিল, কিংবা দাম্পত্য সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যায়, এই রকম সময়ে চলে আসছিল, এরপর সেই জায়গা থেকে মুক্তি পাবেন। স্বাস্থ্যের জায়গায় শুভ পরিবর্তন আসছে। স্বাস্থ্য সমস্যা চলছে, প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। অর্থগত সমস্যা হলে বাড়ি নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। ব্যবসা বাজারে ব্যবসার ক্যাশ বাক্সে দুটি হলুদের টুকরো রাখুন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।